তো অন্য কোনো ওয়েব ফিল্ম থেকে আমাকে একজন, আমি নাম বলবো না, শুধু বলেছেন, কিন্তু যে কারণের জন্য হোক, আমি যেহেতু রায়হান রাফি সাহেবের একটি কাজ করেছিলাম, আমি তখন বলেছি যে আসলে আমাকে নিলে আমার মতো করে আমাকে এক্সপোজ করতে হবে, আদারওয়াইজ আমাকে নিলেন, নিয়ে কাজ করলেন না, শুধু শুধু ভাই আমাকে নিয়েন না। পরবর্তী সে ব্যাপারে আর কথা হয়নি।
আমরা যে নতুন সিনেমাটা হচ্ছে, মানে সেটা আসলে কুংফু,
একদম ফুল ফ্লেজেড মার্শাল আর্টের উপর।
ওইটা নিয়ে একটু জানতে চাই গল্পটা।
এটা আমি এখন মাত্র শুরু করছি, আমি আমি স্ক্রিপ্টটা ভালো করে শুনিনি, তবে নামটি একটু বলতে পারি যে মার্শাল কিং। সো ওইটার মার্শাল কিং যেহেতু আল্লাহ তাআলার ওই ব্যাপারটি আমিই যাচ্ছি, আমার সাথে অন্যরা কাজ করবে, বা টোটাল এটা কারাতের উপর তৈরি করা হচ্ছে আর কি।
আচ্ছা, বর্তমান একটা প্রসঙ্গ একটু জানতে চাই ভাইয়া, সেটা হলো যে আপনি অনেক সময় মন্তব্য করেন এবং আপনি বলেন অনেক কিছু, সেটা হলো যে আমাদের এখন যারা নতুন যারা কাজ করছে, যারা পুরনো আর্টিস্ট, তাদের একটা আসলে তখন একটা ট্র্যাকে কাজ করেছে, কিন্তু এখনকার ট্র্যাকটা একটু ভিন্ন। এখনকার আর্টিস্ট গুলো মানে দু একটা কাজ করার পরে নিজেকে অনেক বড় কিছু মনে করে এবং একটা অহংকার জন্মায়। এবং আগে আপনারা যখন এই যে অনেক আগে থেকে একটা সুপারস্টার, কিন্তু এখন পর্যন্ত আপনাদের মধ্যে সেই অহংকারটা আসলে আমরা দেখি না, কিন্তু এখনকার আর্টিস্ট গুলো আসলে এই অহংকার ভাব বেশি, মানে এই ব্যাপারগুলো।
হ্যাঁ, এখনকার হচ্ছে আর্টিস্টদের একটু ভাব বেশি, যেটা সোজা বাংলায় বলে আর কি।
দেখেন আজকে মিলাদ ছিল, একজনের মৃত্যুবার্ষিকী, মানে আমরা মিলাদ করিয়েছি। তো আমরা নেগেটিভ কথার মধ্যে না যাই, তবে আমি শুধু এটুকু বলবো যে প্রত্যেকটি মানুষকেই
ইমন ভাই, আপনি কিন্তু প্রত্যেকটা কথাই বলেন যে নেগেটিভ বিষয় না, যে আপনি মানে কথা কাট করে চলে যান।
না, আমি না, আমি ব্যক্তিগত লাইফে আপনি আপু দেখেন, আপনাদের সাথে আমরা আমি যতবারই কথা বলেছি, আমি দেখেন আমি সব সময় চেষ্টা করি, যেখানে যারা ভাইরা আছেন আপনি সব সময় দেখেন, আমি সব সময় চেষ্টা করি পজিটিভ কথা বলতে।
আমি সব সময় দেখি ভাই আপনি এই কথাটাই বলেন।
I like to think positive এবং পজিটিভভাবে কথা বলা পছন্দ করি, নেগেটিভ কথা না বলাই ভালো।
কিন্তু ভাইয়া যেটা তিতা তিতা তো বলতেই হবে, শুধু যে পজিটিভ বললেই তো হয় না।
আমি I like to speak the truth, আমি সত্যিটা বলি, তিতা আমি তিতা আমি মানি না, but I like to speak the truth. আমি সত্যি বলতে আমি পৃথিবীর কেউকে ছাড়বো না। আপনি ওই ধরনের প্রশ্ন করবেন, আপনিও প্যাচ দিয়ে প্রশ্ন করতে পারবেন না। আপনি যদি সৎসাহসী হন, আপনি সৎসাহস নিয়ে আমাকে স্ট্রেট কথা জিজ্ঞেস করেন, দেখেন আমি সততার সাথে সেই স্ট্রেট কথা উত্তর দিই কিনা। আপনারা প্যাচ দিয়ে প্যাচ দিয়ে কথা দিয়া আমার পেট দিয়ে কথা বের করবেন, আর আপনারা ফেসে যাব আমি, আপনারা সব বসে বসে পোলাও কোরমা খাবেন, সেটা তো হবে না। আপনাদেরও সেরকম সৎসাহস থাকতে হবে।
ভাই আজান দিচ্ছে, আমরা ক্লাস আজান দিচ্ছে ভাই, আপনি গান
আজান দিচ্ছে এক সেকেন্ড।
ভাই, আপনার কথা তো আমি একটা উত্তর দিতাম আপনার, এখন একটা প্রশ্ন থাকতো।
বলতে হবে না।
ওস্তাদের কলম একটা উত্তর রয়ে গেছে গা।
ভালো।
যে এক কোটি দুই কোটি টাকা তার ফিল্ম বানাবে, নায়ক হয়তো এক কোটি বিশ লাখ চায়, তাহলে দুই কোটি টাকা কিভাবে বানাবে?
ভাইয়া thank you, thank you.
নায়কের বাজেট কমতে হবে।